নৈহাটি টিম মোটামুটি পৌঁছে গেছে, তোমরা দেখে নাও এই লোকগুলো।
আমাদের বলো কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া আমাদের বলো, আমারটা বলবে না কাঁচরাপাড়া?
হ্যাঁ হ্যাঁ, দেখো পিকনিক যাবে, পিকনিক। কাঁচরাপাড়া টিম, এই যে কাঁচরাপাড়া, ঠিক আছে, সোমবার পিকনিক যাবে।
হাই হাই হাই,
হ্যাঁ, এই যে দমদম ক্যান্টনমেন্ট, হ্যাঁ, এই যে নৈহাটির পার্টি।
সোমানির টিম, সোমানির টিম।
এদেরকে বলে বলে বোঝানো যাবে না যে পিকনিক গেলে তাড়াতাড়ি যেতে হয়, ঠিক আছে।
এই আমাদের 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 এইচআরির জন্য এই টাইমটা দিয়েছে, যার জন্য আমরা লেট হয়ে গেছি,
হ্যাঁ, আর এই যে পেছনে এই এই যে কি বলবো, কি বলে বোঝানো যাবে না।
এর জন্যই আমাদের লেট হয়েছে।
তো তোমরা সঙ্গে দেখো, আমাদের ট্রেন আসবে মোটামুটি। রাস্তা কিরকম?
ও ডানকুনি রে, ডানকুনি।
ছবি পাঠাও, ছবি পাঠাও। এই শুরু হয়ে গেল,
এই যে ভারতীয় রেল, আমাদের কাকা, কাকা আগে রেলে চাকরি করতো, এখন ছেড়ে দিয়েছে।
হারিয়ে দিয়েছে,
কাকা কিন্তু সব এডিট করে দেবে
কোনো সাউন্ড থাকবে না। হ্যাঁ ভালো তো, যেখানে সাউন্ড দেবো ঠিক সাউন্ড দেবো।
যদি মোবাইলটা এখন পড়ে যায়।
না না, এবার
আপনাদের প্রিয় বিশ্বজিৎ দা, ওদের সাথে বেড়াতে যাচ্ছি।
বল, কিছু খাসনি নাকি রাতে তোরা?
আমাদের পিকনিকের এই যে অফিসের পিকনিক, যার জন্যে আজকে আমরা সঙ্গে পেয়েছি বিশ্বজিৎ দাকে। আর বিশ্বজিৎ দা আজকে একটু আমাদেরকে নিজের ব্লগ দিয়ে পরিচয় করিয়ে দিচ্ছে আপনাদের সাথে।
kolkata ঢুকছে, kolkata টার্নিংটা খুব সুন্দর ছিল।
আরে পরিষ্কার বলে দেবো, পূজার জন্য পূজার বিচ করতে দেরি হয়েছে, ওই জন্য আসতে পারিনি।
আসবে না আজকে ধোকা দিবি।
এ তুই কি বলছিলি নৌকো সম্বন্ধে? কি বলছিলি বল বল, নৌকো সম্বন্ধে কি বলছিলি?
বল
কি বলছিলি? কি বুদ্ধ গায়ে নাকি কি আর বলছিলি?
আরে গঙ্গাসাগর যাওয়ার মেলা, গঙ্গাসাগর যা মেলা হয় সেখানে যাওয়ার লঞ্চ।
গঙ্গাসাগর যাওয়ার লঞ্চ,
বাবলু আছে, বাবলু আছে,
হ্যাঁ ঠিক আছে, আমায় বলে দিয়েছে, এটা আমার কথা না, এটা আমার কথা।
এখান দিয়ে যাবো ভূতনাথ।
ধরে নেবো, ধরে নেবো। আমি তো হ্যাপি বার্থডেও লিখিনি একবারও। এটা হাওড়া ব্রিজ নাকি টালা ব্রিজ?
তোদের সব কথা আমি উড়িয়ে দেবো, ভাবছিস কি?
সব দিয়ে দেবে, একটা মিউজিক দিয়ে দেবে।
এই কাকা এখন টালা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছে, নতুন টালা ব্রিজ।
মিউজিক ঢুকিয়ে দিবে কাকা, মিউজিক এটা ঠিক আছে।
কাকা ব্লক বানাচ্ছে, ব্লক,
এই আমাদের ম্যাডামকেও দেখিয়ে কিন্তু ছবি তোল।
পিছনে কি আছে দেখো তো, নিচে
ACC block.
নিচে কি আছে? টালা ব্রিজের নিচে কি আছে দেখিয়ে দাও সবাইকে। নিচে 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 কি আছে?
আবার চান করছো ওটা দেখাতে পারতো না।
মানে চান করছিস, মানে যা।
হ্যাঁ এ নামলো না বিক্রমটা।
তুই যাবি কি? ট্রেন আছে পরেই।
এ তুমি ব্রিজের তলা দেখাচ্ছ কিসের জন্য?
তল তো দেখাতেই হবে ভাই, তল না দেখালে কি করে হবে?
এবড়ো না না, ব্রিজের তলা এবড়ো খেবড়ো সালা প্লাস্টার ওঠা, বাহ বাহ। কেভ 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 কেভ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে।
Under the bridge. ও ইংরেজের ছবি তুলবে না, ইংরেজের ছবি তুললে ফাইন। ও ইংরেজের ছবি তুলছে।
এ কাকু, এই ম্যাডাম ম্যাডাম দিদি দিদি খাওয়াবে আমাদের।
পৌঁছে গেছি,
দিদি দিদি,
এখন সঙ্গে সংস্কৃতিরা রয়েছে, ঠিক আছে। বাকি ট্রেন ছেড়ে দিয়েছে, জাস্ট ঢুকবো। আমাদের গন্তব্যে চলে এসছে।
20 টাকা
আর এখানে গজা খাওয়ার পর্ব চলছে, দেখো গজা, এই যে আমাদের এই যে দিদি খাওয়াচ্ছে, কথা হবে না।
দিদি খাওয়ালো আমাদের, দিদি খাওয়ালো।
আর ওইখানে সব সব বাঁদরগুলো ওখানে রয়েছে, বাঁদরগুলো বড় বড় বাঁদর।
পৌঁছে গেছি। এই হচ্ছে অভিজিৎ। আরে কিছু বলো, খালি হাত নাড়লে হবে?
এবার আমাদের শুরু হবে পিকনিকের যাত্রা শুরু হবে। ওই যে ওখানে আমাদের ক্রুজ দাঁড়িয়ে রয়েছে, দেখাও ক্রুজটা, দেখাও ওদিকে।
কুম্ভ স্নান শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পারো এখানটা পুরো কুম্ভ স্নান। আর এখানে পুলিশ মোতায়েন করে দিয়েছে অলরেডি। বাকি আমার মনে হচ্ছে ওইটা হবে মনে হচ্ছে, I think ওইটা নাহলে ওইটা, I think. চলো চলে এসেছি আমাদের ক্রুজে চলে এসেছি। এখানে কিছু বোট দাঁড়িয়ে আছে অ্যাকচুয়ালি, তোমরা দেখতে পারো। খুব সুন্দর পাখি ডাকছে, এগুলো স্পিড বোট আছে অ্যাকচুয়ালি। আর কুম্ভ মেলার পর্ব শুরু হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু, ফগ পড়েছে বলে দেখা যাচ্ছে কথা পুলিশের একটা গাড়ি, বাকি আমাদের ঘাট আছে। আর এদিকে পুরো রোদ উঠে গেছে, হালকা রোদ। এই হচ্ছে আমাদের রঞ্জন, দেখো এসে খেতে শুরু করে দিয়েছে, দেখো।
খালি হয়ে গেল, একটু ভরে নিয়ে আসি,
যাও নিয়ে আসো,
ভরে নিয়ে আসি দাদা।
খা খা, বেশি করে খা, বেশি করে খা।
বলো, পুরো টিম নিয়ে আমরা একটা ক্যামেরা তোমাকে দিয়ে দেবো।
শুভজিৎ, এই যে আমাদের শুভজিৎ, ঠিক আছে, শুভজিতের কিছুদিনের মধ্যে বিয়ে। তো শুভজিৎ এই মাসে বিয়ে, ঠিক আছে।
এই মাসে, এই মাসে কি সব এসব কথা?
তো শুভজিৎ এখন মনটা জানি না খারাপ কি ভালো বুঝতে পারছি না।
বাড়িতে এসে ব্লগিং করবে, আমি ঘুরতে নিয়ে যাবো।
হ্যাঁ, মুখটা খুব শুকনো লাগছে। শুভজিৎ কিছু হয়েছে? আর সঙ্গে আমরা রয়েছি
তুমি এটা বন্ধ করো। এর 2028-এ,
2028-এ বিয়ে, এই যে জামাই, ছোট জামাই।
আর এই যে এর 2030, 2030,
না না না, লালের বিয়ে নিয়ে লালকে কোনো কথা হবে না, ঠিক আছে। আর ওই যে বসন্ত রয়েছে, বসন্ত পেছনে রয়েছে।
2030-এ। রঞ্জন দাকে কি বলছে দেখো, রঞ্জন দা কি বলছে দেখো।
হ্যাঁ, রঞ্জন বল।
এই ভদ্রলোকের বিয়ে হবে 2028 30-এ, 2030-এ বিয়ে হবে, সবার ইনভাইটেশন থাকলো এখান থেকে।
হ্যাঁ, ফটো,
फोटो ही तो लेना है, क्या लेना है?
এই তো ফটো উঠছে, তো ফটো উঠছে, ভিডিও হচ্ছে, সব হচ্ছে।
ब्लॉग हो जाएगा, पूरा कंट्री पूरा वर्ल्ड में छाएगा।
ওইখানে ওইখানে সব।
Welcome welcome, আমার অ্যাডভেঞ্চারে সবাইকে স্বাগত। আজকে আমরা পিকনিক করতে চলেছি 2025। পিকনিকটা জলের ওপর, একটা অন্যরকম অনুভূতি, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। আর আমিও খুব খুশি যে জলের ওপর আজকে পিকনিক করব। যাই হোক, যখন আমি মানে আমাদের যে ক্রুজটা দেখলাম, সত্যি আমি দেখে খুব খুশি। এত সুন্দর সুন্দর বেলুন, এত সুন্দরভাবে সাজানো, মানে অভাবনীয়। তার উপর দ্বিতীয় হুগলি সেতু, এই যে নদী, এই নৌকো, স্টিমার, সব কিছু মিলেমিশে একদম ফাটাফাটি ব্যাপার। আর সঙ্গে আমরা ফ্রেন্ডরা ছিলাম, প্রচুর আনন্দ আমরা করব এই আশা নিয়ে আমরা শুরু করেছি। আজকে তোমরা থেকো আমার সঙ্গে, আমি যতটুকু পেরেছি সবাইকে নিয়ে এক্সপ্লোর করার চেষ্টা করছি। আর লালজি ছিল, লালজি খুব খুশি। আমি প্রথম দেখলাম লালজি কত খুশি আগের পিকনিক থেকে। আর তোমরা দেখতে পাচ্ছ বাকি যে স্টিমারগুলো আছে বা যে জাহাজগুলো আছে, ফাটাফাটি, কোনো কথা হবে না। আর নতুন করে কিছু বলার আমার নেই। একটা ড্রোনের ব্যাপার ছিল, ড্রোনটা আমি দেখছিলাম, তো ড্রোনটা উঠছে, মানে আমার মন কেড়ে নিয়েছে, আমার সবচেয়ে প্রিয় জিনিস।
স্যার ছিল। আমরা জাস্ট পিকনিক স্টার্ট করছি, বাকি তোমরা পুরো পিকনিক পুরোটা দেখে থাকবে, পুরো ভিডিওটা দেখো। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করো আর শেয়ার করো অতি অবশ্যই। অফিস পিকনিক, নতুন করে কিছু বলার নেই, বাকিটা তোমরা বুঝতে পারছো, তো সঙ্গে থেকো। আমাদের ক্রুজটা ছেড়ে দিয়েছে অলরেডি, আমরা আস্তে আস্তে এগোচ্ছি, আর যতটা এগোচ্ছি ততই মনে হচ্ছে যেন একটু অন্যরকম অনুভূতি, অন্যরকম ফিলিংস। আর আমাদের ডিজে ভাই রেডি হচ্ছে সব কিছু করার জন্যে। আমাদের সকালবেলা থেকে ফুল মাস্তি, ফুল আনন্দ শুরু হবে, সেই আশা নিয়ে আমরা রেডি হচ্ছি। বাকি তোমরা পুরোপুরি সঙ্গে থাকলে বুঝতে পারবে কি হচ্ছে ব্যাপারটা, তো সঙ্গে থেকো।
And enjoy everyone.